Welcome আর গুড মর্নিং বন্ধুরা। আর এখন আছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট রায়পুর মা মহামায়া মন্দিরের সামনে। আর এখানে মা মহামায়া সর্বজনীন পূজা কমিটির ব্যবস্থাপনায় রক্তদান শিবির খোলা হয়েছে। আজকে একটি খুবই শুভ দিন, যে দিনটি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশ জানুয়ারি, পঁচাত্তরতম রিপাবলিক ডে। আর আমাদের
জলের বোতল নিয়ে এসে বোতল ওইখানে আছে।
করতে দিলেন।
কি হয়েছে? আনন্দ তো, এটা আনন্দের বিষয়। মা মহামায়ার ইয়ে উদ্দেশ্যে দেখছে বুঝতেই হবে।
ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান।
খুব সুন্দর।
কথা এদিকে দেখ, হাঁস হাঁস। ইনি ইনি ডিরেকশনটা সুন্দর শুনেছেন, তার কোনো সমস্যা নেই।
সেদিকে সব ঠিক আছে, জল।
দাদা ভালো আছেন? মা মহামায়া এই নতুন মন্দিরটি তৈরি হচ্ছে। রক্ত শিবিরের পর আপনাদের পুরো মন্দিরটা দেখানো হবে, দেখতে থাকুন। নতুন মন্দিরটির পাশে একটি বোর্ড লাগানো আছে, এতে স্বইচ্ছায় যারা দান করতে চান এই অ্যাড্রেসে আপনারা দান করতে পারবেন।
এই আয়োজনটা দেখে খুবই ভালো লাগছে এবং সকলেই অংশগ্রহণ করেছে।
আর বন্ধুরা, এখন আমি মন্দিরের ভেতরে যেখানে মা মহামায়াকে রাখা হয়েছে, খুব মা মহামায়া জাগ্রত আর খুবই উগ্র মূর্তি। আর আমি দূর থেকেই তুলছি ফটোটার, কাছে প্রচুর ভিড়, তুলে দেখানো হচ্ছে, দেখুন আপনারা। খুবই উগ্র মূর্তি এবং খুব ভালো সুন্দর দেখতে। আর মা মহামায়া মন্দিরের পাশে একটি পুরনো শিব মন্দির আছে ভোলে বাবার, খুব সুন্দর। আর চারিদিকে সবুজ সবুজ তাল গাছ লম্বা লম্বা, এবং চারদিকে খুব সুন্দর বড় একটি এরিয়া। তার পাশে নদী বয়ে গেছে, দেখুন দূরে একটি নদী এবং বড় পুকুর টাইপের বানানো আছে। খুব সুন্দর তাল গাছ চারিদিকে। আর তারই পাশে ভৈরব বাবা ঘোড়া হাতি, যাকে বাঁকুড়া ডিস্ট্রিক্টে বলা হয়, এটি একটু পুরনো ঠাকুর পাশে রাখা আছে এবং পুরনো একটি গাছ। তারই চারদিকে মা মহামায়ার নতুন টেম্পলটি তৈরি হচ্ছে, সেটি চারদিকে ঘেরা আর খুব বড় টেম্পল বাঁকুড়া ডিস্ট্রিক্টে বিগেস্ট। আপনারা সময় করে একবার আসুন আমাদের মা মহামায়া মন্দির, বাঁকুড়ার সবচেয়ে বড় মন্দির প্রতিষ্ঠিত করা হচ্ছে। আপনারা সকল মানুষ মা মহামায়াকে দেখা এবং দর্শন দিয়ে যান। মা মহামায়া সবার মনস্কামনা পূর্ণ করবেন। খুবই বড় টেম্পল মন্দির করা হচ্ছে প্রচুর টাকা খরচা করে। প্রতিটি মানুষ আসুন বাঁকুড়া ডিস্ট্রিক্ট রায়পুর মা মহামায়া মন্দির দেখুন।
আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তাই এই শুভ দিনে আজকে বাঁকুড়া রায়পুর মা মহামায়া সার্বজনীন পূজা কমিটির ব্যবস্থাপনায় আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সার্বজনীন পূজা।
মন্দিরটির চারদিকটা দেখুন, খুব সুন্দর ফাঁকা এরিয়া। পিকনিকও অনেক মানুষ করে দূরে দূরে। আর চারদিকে টেম্পলটি খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। আর পাশে রক্তদান শিবির চলছে, আপনাদের দেখ দেখানো হলো। খুব ফাঁকা এরিয়া একটি, খুব বড় জায়গা এরিয়া নিয়ে এই মা মহামায়া মন্দিরটি তৈরি হচ্ছে এবং প্রাচীনতম এই মা মহামায়া মন্দির।
ইয়াটা ভিডিওটা আছে, তুই কথাটা বল।
বন্ধুরা, আমি মা মহামায়া থানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য। আর দৃশ্য চট করে কোথাও দেখা যায় না। আমাদের বাঁকুড়া রায়পুরে খুব বড় মা মহামায়া মন্দির জায়গা। দেখুন চারদিকে কি সুন্দর সবুজ সবুজ গাছ এবং ঘোরার মতন একটি খুব সুন্দর জায়গা। গাছ, পুরনো গাছ দেখুন ঐতিহাসিক, এবং তার সাথে ঠাকুর, এবং সেগুলো আপনাদের তুলে ধরছি যেগুলো চট করে দেখা যায় না, তবু আপনাদের কাছে এটা আমি তুলে ধরছি। এই স্পটগুলো দেখুন, এইগুলো চট করে আজকালের যুগে এই মানে প্রতিমাগুলো দেখা যায় না, এবং প্রতিমাগুলো দেখুন খুব সুন্দর একটু কারুকার্য, প্রতিমাগুলো মাটির খুব সুন্দর বানানো এইগুলো। আর এটা দেখুন খুব সুন্দর। আর দেখুন ঘোরার মতো একটু খুব সুন্দর জায়গা মা মহামায়া, এটা প্রাচীনতম পুরনো মন্দির আমাদের এবং জাগ্রত মন্দির ডিস্ট্রিক্ট রায়পুরে, এবং খুব সুন্দর একটি প্লেসমেন্ট। এখানে বহু দূর দূর থেকে মানুষ আসেন, কলকাতা আপ টু বাঁকুড়া, দুর্গাপুর, বিভিন্ন জায়গা থেকে। সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন খুব সুন্দর একটি প্লেসমেন্ট আর খুব সুন্দর একটি এরিয়া, এবং প্রচুর এরিয়া নিয়ে মা মহামায়া মন্দির স্থাপিত আছে, অনেক প্রাচীনতম। এবং মন্দিরটি অনেক বিগেস্ট বানানো হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। চার পাঁচ কোটি টাকার বাঁকুড়া ডিস্ট্রিক্টে প্রতিটা মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
খুব সুন্দর একটি প্লেসমেন্ট, খুব সুন্দর জায়গা। আর আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে দেখুন ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে এটা আমরা তুলে ধরছি টোটালটা, দেখুন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। Okay, bye bye.